প্রচণ্ড গরমে একটা কোনো গাছের ফল বা গুটি ঠিকঠাক গাছে থাকছে না বা ঝরে সব পড়ে যাচ্ছে। আমার ছাদ বাগানে যে সমস্ত গাছগুলোতে ফল ধরেছিল বা গুটি এসেছিলো, অধিকাংশ ফল, ম্যাক্সিমাম ফল সব ঝরে গেছে এই তাপমাত্রা বা গরমের চোটে। আর এই গরম থেকে কী রক্ষা পাওয়া যাবে সেই বিষয় নিয়ে আজকের আলোচনা। চলুন ছোট্ট একটি টিপস আপনাদের সঙ্গে শেয়ার করি। আর শুধুমাত্র যে আমার ছাদ বাগানের বা আমার গাছে এরকম গুটি ঝরে যাচ্ছে এমন কোনো কথা নেই। বড় বড় যে সমস্ত বড় বড় ছাদ বাগানি বন্ধু আছে তানাদের গাছেও এরকম ফল ঝরে যাচ্ছে এবং বড় বড় নার্সারি ম্যানেদের তাদের নার্সারিতেও এরকম গাছে সব ফল বা গুটি ঝরে যাচ্ছে। হ্যালো বন্ধুরা, আমার এই happy Gach Gachari ইউটিউব চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগত। বন্ধুরা, আমাদের এই দক্ষিণবঙ্গে এখন বর্তমানে তাপমাত্রা চলছে 42, কোথাও কোথাও 43, কোথাও বা 44-এ উঠে গিয়েছে। দেখুন, তার মধ্যেও মোটামুটি আমি গাছে দুটো একটা এখনও পর্যন্ত ফল ধরে রাখতে পেরেছি। মানে কি, প্রচণ্ড গরমে এই গাছটাতে নানা করে কমসে কম 20 থেকে 25 পিস তো লেবু ধরেছিলই ভিয়েতনাম, কিন্তু এখান দিয়ে শুধুমাত্র 2 পিস রয়েছে, বাদ বাকি যে কটা ছিল প্রত্যেকটাই পড়ে গিয়েছে। কারণ একটাই, সেটা হলো প্রচণ্ড গরমে রাখা সম্ভব হচ্ছে না। আর এখানে যে মিশরীয় ইয়েলো মালটাটা হয়েছিল, এখানে তো ফুল তো নেই, আর ফল যা হয়েছিল সবই পড়ে গিয়েছে, একটাও নেই। আর দেখুন, এই সেই মিলেরোসা দুটো না তিনটে রয়েছে, আবার নতুন করে এখানে দেখছি ফুল আসছে। মানে বোঝা যাচ্ছে এটাই হয়তো অল টাইমও হলেও হতে পারে, তেমন জানি না, তবুও ফুল আসছে সেই হিসাবে বললাম। আর ম্যাক্সিমাম গাছের যে সমস্ত ফলগুলো এসেছিলো কোনো গাছেই মোটামুটি ফল টেকছে না এই যে ওয়েদারে, প্রচণ্ড গরমের চোটে। দেখুন, সেই আঙুর ফল এখনও পর্যন্ত রয়েছে আমার এই গাছে। আর এই অল টাইম আমরা গ্রাফটিংয়ের আমরা কিছুদিন আগেই নিয়ে এসেছিলাম, এর মাঝখানে ফুল চলে এসছে, এখান দিয়ে আস্তে আস্তে দেখুন শুকানো শুরু হয়েছে। আর শুধুমাত্র এই গাছটাতেই বাড়িবান মালটাটাই রয়েছে এসে দেখুন।
আর এই গরম থেকে এখন গাছকে বাঁচাতে গেলে একটা টিপস আমার হিসাবে, অন্য অন্য ইউটিউবার বা অন্য অন্য ছাদ বাগানিরা কী বলবে বা নার্সারি ম্যানেরা কী বলবে সেটাই জানি না, কিন্তু আমার হিসাবে আমি একটা টিপস আপনাদেরকে শেয়ার করতে পারি। কারণ সমস্ত ছাদ বাগানি বন্ধুদের যে তেমন সমর্থক থাকে না, কারণ সবাই যে বড়লোক, সবার যে টাকা আছে এমন কোনো কথা নয়। কিন্তু সবাই যে গ্রিন নেট জাল ছাদে দিতে পারবে বা ছাদ ছাউনি করতে পারবে এমন কোনো কথা নেই। তবুও যে সমস্ত ছাদ বাগানি বন্ধু পয়সা না খরচা করে, আমি বলবো প্রত্যেক দিন 12টা থেকে 1টার ভেতরে প্রত্যেকটা গাছ একদম চান করিয়ে দেন, মানে গাছগুলোর পুরো ভিজিয়ে দেন, গোড়ায় জল দেওয়া যাবে না, গাছকে চান করিয়ে দিতে হবে। গোড়ায় জল দেবেন আপনি সকালবেলা একবার আর সন্ধ্যাবেলা একবার, মানে সূর্য ওঠার আগে আর সূর্য বিদায় হওয়ার পরে একবার দেবেন, দুবার দেবেন। আর চান করিয়ে দেন একবার করে, কারণ এই যে তাপমাত্রা, তাতে আপনার গাছের পাতাগুলো ঝলসে যাবে না, ভালো থাকবে। আর সন্ধেবেলা আর সকালবেলা মাটিতে জল দেওয়া মানে গাছটাও চাঙ্গা থাকবে, সেই হিসাবে বললাম। আর আমিও ঠিক সেম প্রসেস এইভাবে করছি, যার জন্য আমার গাছগুলো কোনো রকম পুড়ে বা ঝলসে যাচ্ছে না, কিন্তু ফলগুলো পড়ে যাচ্ছে। আর দেখুন, একটা কথা বলে বাংলায়, যে গাছ যদি বেঁচে থাকে তাহলে ফল পাওয়া যাবে, আর গাছ যদি মারা যায় তাহলে ফল আপনি পাবেন না। মানে গাছ যদি বাঁচিয়ে রাখতে পারেন, এবছরে না হলে সামনের বছরে বা পরের সিজনে আপনারা ফল পাবেন, কিন্তু গাছ যদি মরে যায় তাহলে ফল কী করে পাবেন, সেটাই হলো বক্তব্য। তাহলে গাছ বাঁচিয়ে রাখতে গেলে এখন আপনাদেরকে বা আমাদেরকে কী করতে হবে, গাছগুলোকে বাঁচিয়ে রাখার জন্যে জল প্রয়োগ করতে হবে, গাছগুলোকে চান করিয়ে দিতে হবে। আর এখন সবথেকে মেন ব্যাপার, বেশি রাসায়নিক সার ব্যবহার করা যাবে না গাছে এই গরমে। আপনি ভার্মি কম্পোস্ট বা ভার্মি টাইপের জৈব সার দিতে পারেন আপনাদের গাছের গোড়ায়। দেখুন, এই গাছটা প্রায় ঝলসে যাওয়ার মতন পরিস্থিতি হয়ে গিয়েছে, তাও জল ঘন ঘন দিয়ে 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 দিয়ে। আর আমার এখানে বিশাল পুরো ফাঁকা এরিয়া, কোনো রকম মাথার ওপরে কোনো রকম গাছ নেই সাইডে আশেপাশে, তা সত্ত্বেও আমি বাঁচিয়ে রেখেছি। ড্রাগনে এখানে একটা ফুল এসেছিলো, কিন্তু সে ফুলটাও এই গরমের চোটে দেখুন ঠিক এই জায়গাতে গরমে এই ফুলটাও ঝরে গেছে। আর আঙুরের কন্ডিশান তো খুবই খারাপ কন্ডিশান।
যারা নিজস্ব ছাদ বাগান নিজের ছাদে সবসময় দেখভাল করেন তাদের ক্ষেত্রে ঠিক আছে, কিন্তু আমাদের কাজ করতে হয়, ভিডিও করতে যেতে হয়, বাড়িতে সবসময় সময় দেওয়া হয় না, গাছগুলো কেয়ার করা হয় না, যার ফলে আমাদের গাছ পরিস্থিতি পুরো ভয়াবহ পরিস্থিতি। আর আমাদের এই এখন দক্ষিণবঙ্গে মোটামুটি 40, 42, কোথাও বা 43, 46 ডিগ্রি পর্যন্ত পৌঁছে গেছে আমাদের এই দক্ষিণবঙ্গের অন্য অন্য যে সমস্ত জেলাগুলি আছে, কিছু কিছু জেলাতে। তাই এটাই ছিল মোটামুটি ছোট্টখাট্ট একটা টিপস। গাছকে এক্ষুনি বাঁচিয়ে রাখতে হলে এই তাপমাত্রা বা গরমে আপনাদেরকে বেশি সার না প্রয়োগ করে গাছের গোড়ায় দুবার জল দেন, সন্ধে একবার আর সকালে একবার। আর গাছকে চান করিয়ে দেন, প্রত্যেক দিন দুপুরবেলা করে চান করিয়ে দেন, 12টা থেকে 1টার ভেতরে চান করিয়ে দিলে দেখবেন গাছগুলো আপনার ভালো থাকবে। আর গাছ বেঁচে থাকা মানে এবছরে না হলে সামনের বছরে আপনার গাছে অবশ্যই ফল পাবেন। আর গাছ মরে গেলে গাছ থেকে আর ফল পাবেন না। তা যাই হোক, এটাই ছিল ছোট্টখাটো টিপস। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দেবেন। পরবর্তী সময় নার্সারি রিলেটেড বা ছাদ বাগান ভিডিও আপনারা আমার এই happy Gach Gachari ইউটিউব চ্যানেলে পাবেন। ধন্যবাদ।